Channel Indian Blogger Sanjoy. তো ফ্রেন্ড দেখো, আরজিকর ঘটনার প্রতিবাদে আজকে আমাদের সারা অঞ্চল জুড়ে পুরো পানিহাটি, যেটাকে বলা হয় পানিহাটি, খড়দা, আগরপাড়া, ইভেন সমগ্র অঞ্চল জুড়ে আজকে প্রতিবাদের ঝড়। প্রতিবাদের ঝড়ে আমরা সবাই সামিল হয়েছি। প্রতিবাদ চলবে, প্রতিবাদের ভাষা যেন আমরা হারিয়ে না যাই। তো এভাবেই প্রতিবাদের ভাষা চলছে, আমাদের প্রতিবাদের ভাষা যেন থমকে না যায়। ঢেউ উঠেছে কাকায়, প্রতিবাদ হবে তো, কেউ যেন সাজা থেকে যেন রেহাই না পায়, যত বড়ই হোক না কেন। চাও তো কাকা, তার জন্য তো আজকে পথে নামা একদম। তো কাকা একদম একদম
নাটক নয়, বিচার করো, আরজি করের মাথা ধরো।
একদম। তো এভাবেই
নাটক নয়, বিচার করো, আরজি করের মাথা ধরো।
তো এভাবে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে, যেন কেউ
তীব্র করো কণ্ঠস্বর, ডাক পাঠায় আরজি কর। তীব্র করো ডাক পাঠায় আরজি কর।
আরজি কর, আরজি কর, আরজি কর, আরজি কর,
তীব্র করো কণ্ঠস্বর, ডাক পাঠায় আরজি কর।
আরজি কর, আরজি কর।
তীব্র করো।
সাজা প্রাপ্ত হয় কেউ যেন, সে যত বড়ই হোক না কেন। তো দিদিরা চায় যে যত বড়ই দোষী হোক না কেন যেন শাস্তি হয়। তো thank you দিদি, এরমভাবে এগিয়ে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে অজস্র মানুষ এভাবেই পথে নেমেছে। আজকে সোদপুরে সমগ্র মা বোনদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, এটাও পথে নেমেছে যেন দোষীরা কোনো রকমভাবে আড়াল না পায়। তো দিদিভাইরা অসংখ্য ধন্যবাদ। দিদিভাইরা কি চাও, তোমাদের কি আশা দিদি বলো? যে কেউ যেন রেহাই না পায়, তাই তো? তার জন্যই শাস্তি চাই, শাস্তি চাই, জাস্টিস
শাস্তি চাই, শাস্তি চাই, প্রশাসনের উপর আমাদের ধিক্কার। প্রশাসন কেন দোষীদেরকে আড়াল করছে?
একদম, অবশ্য একদম জবাব চাই, জবাব চাই।
আমরা জবাব চাই, জবাব
প্রশাসন তোমাকে জবাব দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
Thank you. তো দাদারা আজকে প্লাকার্ড নিয়ে সোদপুরের পথে, বলো দাদারা কি চাও, তোমাদের কি বলো? আচ্ছা, এর সঙ্গে যদি কোনো এর সঙ্গে যদি কেউ বড় কেউ যুক্ত থাকে তাদেরও কি বিচার চাই, যেন কেউ রেহাই না পায়, তাই তো? তো একদম। তো অসংখ্য ধন্যবাদ দাদারা এভাবেই এগিয়ে আসার জন্য। জনপ্লাবন দেখাও বোন, কি চাও তুমি? কি
কিছু বলার নেই, আমরা জাস্টিস চাই।
একদম
এরকম অরাজকতা দেখে আমরা জাস্টিস চাই, কিছু বলার নেই।
একদম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো দিদি, বলো
এই যে প্রতিবাদগুলো, এটা মানে যদি সঠিকই ঠিক থাকে, না নইলে আবার যদি এই ঘটনা ঘটে তাহলে তো প্রতিবাদের কোনো অর্থ নেই।
দিদি, প্রতিবাদটা কিরকম লেভেলের অবধি করা উচিত? যে দেখা গেল দশ হাজার টাকার সিভিক ভলেন্টিয়ার, দশ হাজার টাকার সিভিক ভলেন্টিয়ার কি একটা এমবিবিএস ডাক্তারকে কখনো ছুতে পারে? তার ছোঁয়ার সাধ্য হয় না। এর সঙ্গে বড় কেউ যুক্ত আছে দিদি, না হলে কেন ঠিক মতন তদন্ত হচ্ছে না? সঠিক তদন্তটা কেন হচ্ছে না? আসল দোষীকে কেন আড়াল করা হচ্ছে? তাই আসল দোষীকে খুঁজে বার করতে হবে। আজ প্রতিবাদের ঢেউয়ে আমাদের সোদপুর যেন জনপ্লাবন, জনসমুদ্র। সব ঘরের মা বোনরা একত্রে বেরিয়ে পড়েছেন এই নৃশংস বর্বরোচিত অমানবিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে। তো বন্ধুরা, তোমরা এত বেশি পরিমাণে ভিডিওটাকে শেয়ার করো যেন আসল দোষী কোনো রকমভাবে রেহাই না পায়, তার যেন জাস্টিস হয়। আজকে মানুষ বিচারের জন্য, বিচারের আশায় এই রাত্রির একটা বাজে। আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস। আমরা কি স্বাধীনতা পেয়েছি? এই স্বাধীনতা যে মহিলারা ধর্ষিত হবে, মহিলা নারী শক্তি আজকে অবহেলিত, আজকে নারী শক্তিকে এইভাবে দাবিয়ে রাখা হচ্ছে। তো তারই প্রতিবাদে আজকে সকল ঘরের মা বোনেরা একত্র হয়ে প্রতিবাদে রাস্তায় নেমেছে। আজকে সোদপুর যেন জনসমুদ্র, জনপ্লাবন, প্রতিবাদ চলছে। আসল দোষী যেন কোনো রকম ভাবে রেহাই না পায়। স্বচ্ছ রাজ্য, স্বচ্ছ প্রশাসন, যেখানে প্রশাসন একদম কঠোর হাতে তার দোষীদেরকে শাস্তি দেবে। আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে, প্রাককালে দাঁড়িয়ে আজকে নারীরা সুরক্ষিত না, আমাদের ঘরের মা বোনরা সুরক্ষিত না, তার জন্য আমরাও সুরক্ষিত না। আমি চাই রাজ্য সরকারের কাছে আমার বিশেষ নিবেদন, যেন দোষী কোনো রকম ভাবে রেহাই না পায়, দোষীকে যেন যত বড়ই দোষী হোক না কেন, যত বড়ই রাঘব বোয়াল হোক, তাকে যেন কোনো রকম ভাবে ধামাচাপা দেওয়া না হয়। একদম প্রকৃত দোষী যেন সকলের সামনে। আজকে এত হাজারো হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিসের জন্য এসছে? Justice, justice, justice. প্রত্যেকে আমরা বিচারের জন্য এসেছি।
বলতে খুবই লজ্জা লাগে, খুবই লজ্জাজনক ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা। আর ছোট্ট ফুটফুটে বোনটি, যেই বোনটি এমবিবিএস হয়ে ডক্টর হওয়ার স্বপ্ন দেখেছিল, দরিদ্র অসহায় নিপীড়িত সব মানুষকে সেবা করবে, পরিষেবা দেবে, আজকে তাকে চলে যেতে হলো, আমাদের থেকে বিদায় নিতে হলো। এর থেকে দুঃখ আর কি হতে পারে? আর বন্ধুরা, মেয়েটি আমাদেরই অঞ্চলের মেয়ে, আমাদের নাটাগড় অঞ্চলের মেয়ে। খুবই কষ্ট লাগছে, খুবই দুঃখ লাগছে। শুধু চাই বিচার, সব বিচারের আশায় রাস্তায়। মানুষের প্রতিবাদ চলছে। এখন রাত দুটো বাজতে যায় প্রায়। তো আমি এটাই আশা করব যে প্রকৃত দোষী খুব দ্রুততার সঙ্গে একদম স্বচ্ছতার সাথে আমাদের প্রকাশ্যে চলে আসবে, যেন কারুকে কোনো রকমভাবে রেহাই না করা হয়। আজকে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, আমাদের সর্বোচ্চ নেত্রী, আমার সকলের কাছেই আমার একটাই নিবেদন, একটাই আবেদন, যেন কারুকে কোনো রকমভাবে ক্ষমা না করা হয়। এর সঙ্গে জড়িত।